হ্যালো গাইস, আসসালামু আলাইকুম ইউটিউব চ্যানেল। সো গাইস, আজকে আপনাদেরকে আমরা চিকেন কারি কালেকশন দেখাবো। খুবই সুন্দর সুন্দর কিছু ডিজাইন আছে। অবশ্যই আপনি আজকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, যেটাই ভালো লাগবে অবশ্যই মার্ক করে আমাদের ইমোতে হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন আর ফেসবুক পেজে দিয়ে দিবেন, তাহলে আপনাদের পছন্দ মতো কালেকশনগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। সো গাইস, ফার্স্টে যেটা দেখাচ্ছে স্কাই আকাশি কালারের মধ্যে চিকেন কারি নিচে পাইর করা, খুবই সুন্দর। আপনার 3 হাত বহরের এই কাপড়গুলো খুবই আনকমন কিছু কালার রয়েছে আজকের এই ভিডিওতে। আপনারা অবশ্যই শেষ পর্যন্ত আজকের এই ভিডিওটা দেখবেন আর আপনারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনাদের পছন্দ মতো কাপড়ের ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে কী কাপড় দেখতে চান। তো এগুলো সবগুলো হচ্ছে চিকেন কারি কালেকশন দেখাবো আজকে 680 টাকা করে পার গজ। এগুলো বহর 3 হাত, এগুলো দিয়ে আপনি কামিজ, গাউন সব কিছুই তৈরি করে নিতে পারবেন। এগুলো হচ্ছে গজ কাপড়। গজ কাপড় আপনি আপনার নিজের মন মতো করে ড্রেস তৈরি করে নেবেন। আর আপনারা আমাদের কাছ থেকে যে কোনো কাপড় চাইলে নিতে পারবেন, সারা বাংলাদেশ সব জায়গায় হোম ডেলিভারি। যারা ঢাকার বাইরে নেবেন তারা 50% আগে বিকাশ করতে হবে। আর যারা ঢাকার মধ্যে নেবেন তারা যদি বেশি পরিমাণে কিছু কাপড় নিতে চান তাহলে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। এই জন্য যে আমরা গজ কাপড় সেল করি এই জন্য আমরা বিকাশ করতে হয়, কারণ গজ কাপড় কাটা কাপড় রিটার্ন হয় না। যারা অর্ডার নিতে চান তারা একমাত্র তারাই অর্ডার করবেন, আপনাদের কাছে রিকোয়েস্ট রইল। অনেক কাপড় আছে অর্ডার করে বাট রিসিভ করে না, শুধু রিসিভই করে না। মানে একটা আছে যে আমরা দেখছি পছন্দ হয় নাই, ভালো লাগে নাই, সেটা একটা সাবজেক্ট। আর একটা সাবজেক্ট আপনি রিসিভ না করেই আপনার কাপড় রিটার্ন করে দিচ্ছেন। সো এরকম আপুরা অবশ্যই অ্যালার্ট, আমাদের ক্ষতি করবেন না, আল্লাহর দোহাই লাগে। আপনারা যারা নেবেন জাস্ট তারাই অর্ডার কনফার্ম করবেন, রিকোয়েস্ট রইল আপনাদের প্রতি যারা আমাদের কাস্টমার আছে। তো আমাদের সবগুলো কাস্টমার আলহামদুলিল্লাহ অনেকই ভালো, বাট দুই একজন তো খারাপ হয়ই, এটা স্বাভাবিক। তো আপনারা যে কাপড়টা নেবেন ওই কাপড়টার স্ক্রিনশট নিয়ে আমাদের ইমোতে বা হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, তাহলে কিন্তু খুবই সহজে আপনি অর্ডারটি কনফার্ম করতে পারবেন। প্রত্যেকটা কালার খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর, আশা করি আপনাদের চয়েস হবে। আর আমরা এই ভিডিওর ফার্স্টে কিন্তু কিছু চিকেন কারি দেখাইছিলাম পাঞ্জাবির জন্য, ওগুলো আপনি নিতে পারেন আমাদের কাছ থেকে। সবচেয়ে সুন্দর কালেকশন পেয়ে যাবেন আমাদের কাছে। অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই এই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন, অবশ্যই এই টিকটক আইডিটাকে ফলো করে রাখবেন। এভরিথিং is all, আপনারা সব ধরনের কালেকশন পেয়ে যাবেন আমাদের কাছে আল্লাহর রহমতে। এখানে সাদার মধ্যে নিচে পাইর করা কাপড় আছে, এগুলো নিতে চাইলে আপনার মার্ক করে দিবেন এই মতো হোয়াটসঅ্যাপে। আপনার যেটাই নিতে চান, যেটাই অর্ডার করতে চান ওইটাই আপনার আমাদের এই মতো হোয়াটসঅ্যাপে দিবেন, তাহলেই হবে। আর আজকের জন্য এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।